আমি দুইটি জিনিস বলতে চাই। Bangladesh এর জাতির পিতা করার আগে হাসিনা, স্বৈরাচারী হাসিনার উচিত ছিল না হা ভোট দেওয়ার জন্য। এবং আজকে যদি এখানে জাতির পিতা হিসাবে যদি বঙ্গবন্ধুকে আমি স্বীকার করি, আর ওখানে যদি স্বাধীনতা ঘোষক যদি জিয়াউর রহমানকে বলতো, দুইজনকে যদি একই জায়গায় দুইটা সেক্টরে রাখতো, তাহলে আজকে এই গণ্ডগোলটা হতো না। এই জন্য দায়ী আওয়ামী লীগই। আর জাতির পিতা বঙ্গবন্ধুর সবচেয়ে বড় আমি লজ্জাজনক ঘটনা আর্মিদের উদ্দেশ্যে বলতাছি, এবং কিছু লোক, অবাচীন লোক যারা বঙ্গবন্ধুর মুক্তির উপরে পেশাব করছে, জুতা মারছে, এরা আসলে রাজনীতি বোঝে না এবং এরা এটা সবচেয়ে ধিক্কার মতো কাজ করছে, এটাকে আমি নিন্দা জানাচ্ছি। আরেকটি জিনিস, 15ই আগস্ট 32-এ একজন ভদ্রলোকের ল্যাংটা করে জাঙ্গে পরে রিস্কে উঠে দিয়েছে যে অপচেন্ডা, তাদের শাস্তি দাবি করছে Bangladesh পিপুলস পার্টি। কারণ একটা পার্টি হতে পারে, সে স্বৈরাচারী হতে পারে, বঙ্গবন্ধু স্বৈরাচার না, বঙ্গবন্ধু দেশকে স্বাধীন করছে, এটার মানেই না তার ওখানে তার মালা দিতে পারবে না। এটা কোনো একতরফা বাকশালের, এদেশে বাকশাল হয়ে যায় নাই যে দেশে শেখ হাসিনা বাকশালের মতো এই দেশটাকে শেষ করে দিয়েছে, জ্বালাও পোড়াও ব্যাংকগুলোকে লুটপাট করে দিয়েছে, এবং এই সালমান এফ রহমানের কারণে হাজার হাজার কোটি টাকা লোন নিয়ে ব্যাংকের নিয়ম কারণ ভেঙে এস আলম গ্রুপকে, যাকে টাকা নেওয়ার চোরকে আবার হাইকোর্ট থেকে রিট করে তাকে কিছু বলা যাবে না, এই মতো স্বৈরাচারী, এর মতো Bangladesh এর মতো অর্থপিশাচের মতো শেখ হাসিনা খারাপ, এটা আমরা জানি সবাই। এবং এই 14 বছরের মতো গুম খুমের সমস্ত হত্যার বিচার চাচ্ছি। শুধু তাই না, শাপলা চত্বরের হেফাজতের যে মৃত্যুবরণ, হেফাজতের যে রাত্রে তাণ্ডব করেছে, তারও ফাঁসি চাই শেখ হাসিনার। আমরা এইটা আমরা বিশ্বাস করি রাজনীতিতে, এটা মানি না। অসহিষ্ণু জ্বালাও পোড়াও যারা এই দেশে টিভি সেন্টার এবং অন্য অন্য যারা জ্বালাও পোড়াও করেছে, তাদেরকে আইনের আওতায় আনার জন্যই এই গভর্নমেন্ট স্বরাষ্ট্র সচিব উপদেষ্টাকে আমি বিশেষভাবে অনুরোধ করছি। এই দেশের সম্পদ আমার সম্পদ, ট্যাক্সের সম্পদ, এই দেশের গাড়িগুলো আমাদের সম্পদ, এরা যারা পোড়াইছে, লুট করছে, এটার বিচার আমরা চাই। এবং বিএনপিকেও বলতে চাই, আপনারা বড় দল, এই জন্য আপনাদের নেতাদের সামলান। এই যে দখলদারি করে এবং Bangladesh এর মাটিতে বিএনপির অনেক নেতারা দখল করতেছে, এক দোকান লুটপাট করতেছে, অমুকরে এইটা করতেছে, এটা বন্ধ রাখা উচিত। নইলে এই দেশে মানুষ কোনো আপনাদেরও বলে যাবে, আওয়ামী লীগের কাতারে নিয়ে যাবে, আমি মনে করি তাই।